আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে জিনিসটা আপনাদের দেখাবো যে জেব্রা মাছ ব্রিডিং পর্ব দুই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা জেব্রা মাছগুলো ব্রিডিংয়ে বসিয়েছিলাম। তো কালকে বসানোর পরবর্তীতে দেখুন আজকেই কিন্তু প্রত্যেকটা মাছ একটাও কিন্তু লোডেড নাই। আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে একটা মাছের পেটও কিন্তু ফোলা নেই। তার পরবর্তীতে আমি আপনাদের এগুলো দেখাই। এই বাচ্চাগুলো মাছগুলো আগে আমি একটু ছেড়ে নিই, আসেন। এই মাছগুলো প্রত্যেকটা কিন্তু ডিম ছেড়ে দিয়েছে, প্রায় দুই থেকে তিন হাজারের মতন মনে হয় ডিম দিয়েছে ওখানে, আমি যেটুকু দেখেছি সম্ভবত। তাও মাছগুলো এখানে ছেড়ে দিলাম প্রথমে যে কাজটা করতে হলো। তো আপনাদেরকে আমি দেখাই কি পরিমাণ ডিম দিয়েছে, দেখলে হয়তো বুঝতে পারবেন। খুবই সহজ প্রসেস, এইভাবে যদি আপনারাও ফলো করেন আশা করি যে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর ডিম এই যে হয়তো দেখতে পাচ্ছেন চিনির গুঁড়ার মতো সাদা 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 সাদা, এই সমস্তগুলো কিন্তু ডিম, জেব্রা মাছের ডিম। তো এর ভিতরে দেখুন কি পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই যে আমি আপনাদের জুম করে দেখা, এই যে সাদাগুলো সবগুলো কিন্তু জেব্রা মাছের ডিম। শুধু এটুকের ভিতরেই হয়তো পাঁচশো থেকে এক হাজারের উপরে আছে, এখানে এক হাজার, প্রায় ধরতে গেলে গড় পোষা এখানে কিন্তু দুই থেকে তিন হাজার ডিমের মতো ওরা দিয়েছে। তো দেখা যাচ্ছে এই ডিমের বাচ্চা কিন্তু অলরেডি সবই উঠবে, কিছু বাচ্চা হয়তো উঠবে না, কারণ জেব্রা মাছের মেল মাছটা যদি একটু কম থাকে তাহলে ডিমের রেটটা একটু খারাপ আসে, হ্যাচিং রেটটা। যেহেতু এখানে সমান অনুপাতে দেওয়া হয়েছে তাহলে আশা করা যায় রেজাল্টটা খুবই মোটামুটি ভালোই আসবে, খারাপ আসবে না। আর এখানে যে জেব্রা মাছের বাচ্চাগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে, দেখা এখানে এখানেও কিন্তু চার থেকে পাঁচশোর মতন উপরেই আছে হয়তো আমার জানা মতে, এখনো গোনা সম্ভব হচ্ছে না, পরবর্তীতে দেখা যাচ্ছে। আর কিছু বাচ্চা হয়তো মারা গেছে, হয়তো দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে এই যে ছোট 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 ছোট, মূলত এখানে অনেক পরিমাণে বাচ্চা আছে, অনেক। দেখুন এই যে কত পরিমাণে বাচ্চা, পানি নড়তেছে এই কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, তাও হাতে কিছু দু একটা উঠান জানি দেখিয়ে দাঁড়ান। অনেক ছোট বাচ্চা তো, যদি কোনো পরিমাণে আঘাত লাগে মারা যাবে। এই যে দেখুন সাইজটা অনেক ছোট। তো এইভাবে কিন্তু জেব্রা মাছ ব্রিডিং করাতে হয়, আর এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যেভাবে আমি প্রথমে দেখিয়েছি। তো ইনশাল্লাহ এইভাবে যদি প্রসেসটা আপনারা ফলো করেন শুরু থেকে, তো আমি যেই পরিমাণ ডিম পেয়েছি আপনারা আশা করা যায় এর থেকেও বেশি পাবেন যদি বেশি পরিমাণে জেব্রা ব্রিডে দেন একসাথে। তো এটা কিন্তু খুবই সহজ প্রসেস, তো অবশ্যই চেষ্টা করবেন এইভাবে করার জন্য। আর এই বাচ্চাগুলো মূলত আপনার তিন দিনের ভিতরে কিন্তু ফুটে যাবে, তিন দিন সামথিং এরকমই, হ্যাঁ তিন দিনের মতো লাগবে। দুই থেকে তিন দিনের ভিতরে বাচ্চাগুলো দেখা যায় ভিতর থেকে ব্রণ হয়ে কিনারে চলে যাবে। চার দিনের মাথায় দেখা যায় বাচ্চাগুলো ফ্রি সুইম করে, মানে আপনার চলতে পারে, যেভাবে সর্বপ্রথম দেখালাম ওইভাবে চলতে পারবে, ফ্রি সুইম করতে পারবে।
আর দুই দিন কিন্তু খাবার না দিলেও চলে, কারণ ওদের ডিমের কুসুম পেটে যে একটা থলি থাকে ওটা প্রথমে ওরা খায়। কিন্তু তার পরবর্তীতে আপনারা যেই খাবারটা দেবেন সেটা হলো মাইক্রোপ্লেট গুঁড়ো করে এদেরকে দেবেন পানির সাথে খুবই, বা কুসুমটা দিতে পারেন। তো ওই নিয়েও একটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তো আপনারা সকলে কমেন্টে জানাবেন কি বিষয় আপনাদের আরও দরকার, অবশ্যই চেষ্টা করব ওই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।